এত সুন্দর সূর্যরেখা থাকা সত্ত্বেও এই জাতক কেন উন্নতি করতে পারেনি? তার আরো একটা কারণ হলো লাক লাইনের উপরে অনেকগুলো কাটিং রেখা থাকা। আর লাক লাইনের উপরে যখনই এরকম কাটিং রেখা থেকে থাকে সেই সেই বয়সে কিন্তু অর্থনৈতিক অবস্থান পুরোপুরি শূন্যের দিকে চলে যায়, অর্থাৎ যা কিছু সেভিংস থাকে তার প্রায় কিন্তু নষ্ট হয়ে যায়। এর পরের যে লাক লাইনের অবস্থান সেখানেও কিন্তু কাটা কাটা হয়ে আছে, অর্থাৎ এই জাতকের ক্ষেত্রে বহু কর্ম পরিবর্তনের মধ্য দিয়ে এনাকে কিন্তু এগোতে হবে। আর বহু কর্ম পরিবর্তনের মধ্য দিয়ে এগোনোর কারণে বিশেষভাবে সাকসেস বা সফলতা যেটা আছে সেটা কিন্তু বিশেষভাবে চোখে দেখতে পারবে না। দেখুন, অর্থনৈতিক যে পরিস্থিতি সেদিক থেকে দেখতে গেলে অর্থনৈতিক পরিস্থিতিটা কিন্তু ভালো থাকবে, একেবারে যে খারাপ হবে এটাও কিন্তু না, কারণ রেখার যে পরিস্থিতি, বিশেষ করে রবি রেখা এতটা স্ট্রং আছে, এতটা লম্বা আছে, এতটা বড় আছে, অতএব অর্থনৈতিক পরিস্থিতিটা ঠিক থাকবে, কিন্তু মানসিক পরিস্থিতি কিন্তু সন্তুলন হবে না এই জাতকের ক্ষেত্রে। তারও একটা কারণ হলো দেখুন মঙ্গলের পরিস্থিতি এবং তার সাথে একটা রাহু রেখার প্রাদুর্ভাব, এবং রাহু রেখাটা কিন্তু তিনটে রেখাকে কেটে চলে গেছে এবং খুবই স্পষ্ট এবং গাঢ়। প্রথমত আয়ু রেখা, মস্তিষ্ক রেখা এবং তার সাথে সূর্য রেখা, এবং তার সাথে লাক লাইনটাকেও কিন্তু কেটে গেছে, শুয়ে অবস্থান করেছে। চারটে রেখাকে যখনই কেটে কেটে অবস্থান করছে, বিশেষভাবে বলতে গেলে উন্নতির পথে প্রচুর পরিমাণে বাধা, ধার দেনার সাথে জড়িয়ে যাওয়া এবং সমস্যার জায়গাগুলো অনেকটা বেশি তৈরি হয়ে যাওয়া, যেখান থেকে রিলিজ পাওয়া সম্ভব এই জাতকের ক্ষেত্রে হয়নি, যার কারণে মনে অনেক কষ্ট নিয়ে ইনি আছেন বর্তমান সময়ে। এটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার দেখতে পাচ্ছি আমি। এম সাইন থাকা সত্ত্বেও দেখুন সম্পূর্ণ প্রচেষ্টাটা নিজের ছিল, এটা তো ঠিক আছে, তাছাড়া অন্যের হেল্প ছিল, এটাও দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও তারপরেও কিন্তু এই জাতক অতটা বেশি উন্নতি করতে পারেনি যতটা ইনি চেয়েছিলেন। শনির ক্ষেত্রে আড়ি রেখার যে জায়গা সেটাও অনেকটা বেশি যে খারাপ আছে সেটাও না, বৃহস্পতির একটা পর্যায়ে কিন্তু একটু নিচস্থ আমি দেখতে পাচ্ছি, এবং তার সাথে বিশেষ করে রাহু রেখার যে প্রাদুর্ভাব কয়েকটা, এগুলো কিন্তু খুব পরিমাণে এনাকে অসুবিধাযুক্ত করিয়ে তুলেছে। আয়ু রেখার উপরে বিশেষ ভালো চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে না, অধিক পরিমাণে কাটিং সাইন আছে। আর আয়ু রেখার উপরে যখনই অত্যাধিক পরিমাণে কাটিং সাইন থেকে থাকে, এটা কিন্তু শারীরিক অসুস্থতার সাথে সাথে মানসিকভাবেও কিন্তু উন্নতি করতে দেয় না। নমস্কার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক, সবার মনের কামনা বাসনা পূর্ণ হোক। এই জাতকের বর্তমান বয়স হচ্ছে ফিফটি টু ইয়ার্স। এই জাতকের হাতের ক্ষেত্রে কয়েকটা বিষয় আমি একদম ক্লিয়ারলি তুলে ধরতে চাই। প্রথম যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আয়ু রেখার উপরে অধিক কাটিং সাইন, অর্থাৎ শারীরিক অসুস্থতার যোগটা বেশি বেশি করে দেখিয়ে দিচ্ছে। এবং বর্তমান সময়ে এই জাতকের বয়স যদি বাহান্ন বছর হয়ে থাকে তাহলে এই পরিস্থিতির যে জায়গাটা এসে সেখানেও কিন্তু খুব একটা বেশি ভালো সাইন আমি দেখছি না। যদিও শুক্রের থেকে রেখা এসে কাটছে, তবুও শুক্রগত যে রেখাটা পুরোপুরি কেটে বেরোয়নি, আর এখান থেকে আরো একটা রেখার কাটিং সাইন দেখতে পাচ্ছি। বিশেষ ত্রিভুজ এবং চতুর্ভুজ সাইনের যে জায়গাগুলো সেগুলো সেগুলো কিন্তু পরিপক্ক না। যেমন এখান দিয়ে যে রেখাটা আছে সেটাও পুরোপুরি ক্লিয়ার না, এবং তার পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি যে ক্লিয়ার একটা রেখা একটা ধারণা থাকে সেই বিষয়টা কিন্তু নেই। বড় রোগের প্রাদুর্ভাব বা বড় সমস্যার হাত থেকে তো বাঁচিয়ে দেবে, এটা তো ঠিক আছে, কিন্তু তারপরে ওই কাটিং সাইনগুলো এরা কিন্তু পরবর্তীতে বিশেষ বিশেষ অসুবিধার জায়গাগুলো তৈরি করিয়ে দেবে, এটা মনে রাখার দরকার। এবং যাদের হাতের ক্ষেত্রে একাধিক কাটিং সাইন থেকে থাকে, বিশেষ করে এই পর্যায়েও কিন্তু কাটিং সাইন আছে বা রেখাটা অনেক বেশি ডার্ক হয়ে আছে, এক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতার জায়গা এবং তার সাথে মানসিক টেনশন অনেকটা বেশি করিয়ে দেবে, এটা মাথায় রাখার দরকার।
পরবর্তী যে বিষয়গুলো এই হাতের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেটা এখান থেকে শুরু করে এই পর্যায়টা এবং এখান থেকে আরো একটা রেখা দুমুখী হয়ে শুক্রের দিকে ঢুকে গেছে, বাইরের দিকে কিন্তু নেই। আপনি একটা প্রশ্ন করেছিলেন যে বিদেশ সেটেলমেন্টের যে জায়গাটা, আমি প্রশ্নের দিকে আসছি এক্ষুনি, কিন্তু সেখানে থাকতে গেলে বাইরের দিকে একটা রেখা থাকা অতীব জরুরি। যদি এই রেখাটা আপনার চন্দ্র পর্যন্ত পৌঁছে যায় তাহলে একটা চান্স হয়তো চলে আসতে পারে। সেটেলমেন্টের যে জায়গা এখনো পুরোপুরি আপনার হাতে ক্লিয়ার হয়নি, অতএব আমি বলবো আরো কিছুদিন ওয়েট করতে, তাহলে ভালো হবে। আপনার কিছু প্রশ্ন আছে, আমি প্রশ্নের বিষয়গুলো আগে দেখে নিই। জীবনে সব ক্ষেত্রে আমি ব্যর্থ, কেন এমন হলো? ঠিক আছে, জীবনে পরবর্তী সময়টা আমি ভারতে কাটাতে চাই, এটা সম্ভব হবে কিনা? আমি আপনাকে বলেই দিলাম, সেটেলমেন্টের যে যোগ দেখতে গেলে কোনো একটা রেখা চন্দ্রমুখী হওয়া চাই, কিন্তু চন্দ্রমুখী কোনো রেখা আমি বিশেষভাবে দেখতে পাচ্ছি না। যেমন এই রেখাটা যদি চন্দ্রের দিকে যেত তাহলে কিন্তু একটা ভালো সাইন, ভালো জায়গা আপনার হাতে পরিষ্কার হতো, কিন্তু সেটাও দেখতে পাচ্ছি না। এখান থেকে একটা রেখা কিন্তু চন্দ্রের দিকে গেলে সেটাও খুব ভালো হতো। তো এই ক্ষেত্রে বিশেষ পরিস্থিতি অনুযায়ী আমি যতটা দেখতে পাচ্ছি চন্দ্রমুখী কোনো রেখা কিন্তু আপনার হাতে নেই, চন্দ্রগত কোনো রেখা। যদিও এখান থেকে কিছু রেখা টাচ করার চেষ্টা করছে, কিন্তু এগুলো আপনার অ্যাট্রাকশনটাকে বৃদ্ধিপ্রাপ্ত করাবে, আপনার আকর্ষণ এবং অ্যাডিকশন যাই বলুন না কেন সেগুলোকে কিন্তু অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত করাবে। তবে হ্যাঁ, সেটেলমেন্টের যে জায়গা সেটা এখন পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হয়নি, অতএব কিছুদিন বাদে চেষ্টা করুন। এটা সম্ভব হবে কিনা এই মুহূর্তে সম্ভব না, তার জন্য এখনই নিজের জমি জমা বিক্রি করে দিতে চাই, এই সিদ্ধান্ত সঠিক হবে কিনা জানাবেন। এটাও একটু পরে নিন, আমি টাইমটা বলে দিচ্ছি আপনাকে। এখান থেকে পরবর্তী পনেরো বছর কেমন কাটবে ভালো মন্দ সব বিষয়ে উল্লেখ করবেন। আমি অনলাইন ইনকামের ক্ষেত্রে সফল হতে পারবো কিনা জানাবেন, নিজস্ব কোনো বাড়ি গাড়ি হতে পারবে কিনা। আপনি বিদেশের জায়গাটা বললাম, এবার আপনি বলেছেন যে পনেরো বছর কেমন কাটবে। এখন যদি ফিফটি টু আপনার বয়স হয়ে থাকে তাহলে আমি একদম ক্লিয়ার ভাবে বলতে চাই, হ্যাঁ মোটামুটি স্মুথলি কাটবে। কারণ একটা জায়গা আমি আপনাকে পরিষ্কার করে দিতে চাই, এই পর্যন্ত যে বয়সটা আপনি কাটিয়েছেন সেক্ষেত্রে অনেক ঝামেলাযুক্ত ছিল এবং অনেক টেনশন, চাপ। দেখুন, অর্থনৈতিক পরিস্থিতি যে আপনার খারাপ ছিল এটা আমি উল্লেখ করবো না, কারণ অর্থনৈতিক পরিস্থিতি আপনার ভালো ছিল, বাদ বাকি ক্ষেত্রগুলো খুব খারাপ ছিল। কিন্তু তারপরের যে রেখাগুলো, বিশেষ করে ফিফটি ফোরের থেকে যে রেখাগুলো আসছে সেগুলো কিন্তু খুব দারুণ হয়ে আছে এবং খুব স্মুথ হয়ে আছে। এবং দুটো রেখা, একটা রেখা শুক্রের দিকে শুক্রের দিকে যেতে চাইছে। অথবা আমি এক কথায় বলতে পারি বাকি পনেরো বছরের যে লাইফটা আপনি কাটাবেন সেটা খুব সুন্দর কাটবে, কোনো রকম অসুবিধা আপনার এক্ষেত্রে নেই। আমি কিন্তু ষাট সত্তর বছর সত্তর বছর পুরোপুরি আপনার রেখাটা নেই, পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি বছর পর্যন্ত, সিক্সটি সেভেন ইয়ার্স পর্যন্ত খুব ভালো একটা জায়গা কিন্তু আপনার হাতে তৈরি হয়ে যাচ্ছে। তবে আপনার এই মুহূর্তে যেটা করা দরকার সেটা হচ্ছে একটু সেভিংসের দিকে ধ্যান দেওয়া দরকার। অতিরিক্ত পরিমাণে খরচা তৈরি হওয়ার জন্য বা খরচা হয়ে যাওয়ার জন্য আপনি সেভিংসের দিকে মনোযোগ দিতে পারছেন না। আর সেভিংসের দিকে মনোযোগ না হওয়ার কারণে অর্থনৈতিক অবনতিটা অনেকটা বেশি দেখা দিচ্ছে অর্থনৈতিক উন্নতির তুলনায়। অতএব চেষ্টা করুন সেই পর্যায়ে এগিয়ে যাওয়ার, তাহলে খুব ভালো হবে। এম সাইনটাও কিন্তু এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি, অতএব আপনি নিজের ওপরে নির্ভরশীল হতে চেয়েও কিন্তু পারছেন না। প্রথম যে রেখাটা সেটা হচ্ছে আপনার এই রেখাটা ডার্ক হয়ে আছে, এই রেখাটাও ডার্ক হয়ে আছে, এই রেখাটাও ডার্ক হয়ে আছে।
অতএব শারীরিক এবং মানসিক দিক দিয়ে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়ছেন আপনি বারবার। নেক্সট আপনার প্রশ্ন ছিল যে বাড়ি গাড়ি হবে কিনা। গাড়ির ব্যাপারটা তো এই মুহূর্তে দেখছিই না, আর বাড়ির ব্যাপারটা হতে গেলে কিন্তু এই মুহূর্তেও দেখছি না, সেটা ষাটের কাছাকাছি। তবে এই ত্রিভুজটা যদি কমপ্লিট হয়, এই ত্রিভুজটা যদি কমপ্লিট হয় তাহলে মনে রাখবেন আগামী চার বছর বাদে আপনার একটা বাড়ি হওয়ার সম্ভাবনা অনেকটা প্রবল দেখতে পাচ্ছি। ঠিক আছে, আপনার বয়স যদি ফিফটি টু হয়ে থাকে তাহলে ফিফটি সিক্স এর কাছাকাছি, ফিফটি সিক্স বলুন তো ফিফটি ফাইভ কিংবা ফিফটি সিক্স এর ভেতরে কিন্তু এই যে জায়গার যে মানে বাড়ির যে জায়গাটা সেটা আমি একদম পরিষ্কার দেখতে পাচ্ছি, অর্থাৎ বাড়ি হওয়ার যে চান্স সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে আছে। এর পরের যে বিষয় সেক্ষেত্রে স্মুথলি রেখাটাই দেখতে পাচ্ছি, কিন্তু বিশেষ অন্য কিছু দেখা যাচ্ছে না। তবে আপনার রবি রেখাটা খুবই স্ট্রং এবং এখান থেকে ইনিশিয়েট হয়েছে। দেখুন, রাহুর থেকে যদি রবি রেখা ইনিশিয়েট হয় তারা কিন্তু কম বেশি অর্থনৈতিক উন্নতি করতে পারে, তবে টেনশন এবং চাপের মধ্যে দিয়ে করতে হয়। আর কেতুর থেকে যদি রবি রেখার উন্নতি হয় তাদের জীবনে স্ট্রাগলটা অনেকটা বেশি দিয়ে দেয়, এমনকি সফলতার যে মাত্রা আপনি যতটা বেশি চাইছেন সেই পরিমাণ কিন্তু দেয় না। যে কথা আপনি অলরেডি স্বীকার করেছেন যে আমি জীবনে কিছু করতে পারলাম না, পারবো কিনা। তাহলে আশা করছি বুঝতে পেরেছেন, এই রেখাটা কিন্তু আপনাকে যতটা স্ট্রংলি মনোভাব আপনার আছে ততটা রেজাল্ট কিন্তু বর্তমান সময়ে দিচ্ছে না। যাই হোক, যেহেতু রবি রেখা আছে, রবি রেখাটা থাকাটাই মেইন, কারণ এটাই অনেকের হাতে থাকে না। যেহেতু রবি রেখা আছে, আপনি নিশ্চিত থাকুন পরবর্তী জীবনটা খুব সুন্দরভাবে কাটাতে পারবেন, একদম নিশ্চিন্তে আপনি খুব ভালোভাবে কাটিয়ে যেতে পারবেন, এক্ষেত্রে কোনো কিন্তু পরন্তু নেই। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছেন। স্বাস্থ্য কিন্তু পরস্পর আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আর সব থেকে ভালো দিক হলো আপনার যে কর্ম করার কথা সেদিকে হয়তো আপনি এগোননি, আপনি কিন্তু বিজনেসের দিকে গেলে খুব ভালো রেজাল্ট করতে পারতেন। আপনি অনলাইন সংক্রান্ত কথাটা বলেছেন, চন্দ্রক্ষেত্র ডিস্টার্ব আছে, হ্যাঁ বুধের ক্ষেত্র ঠিক আছে, এটা আমি মানছি, কিন্তু চন্দ্রের ক্ষেত্রে যদি ডিস্টার্ব থাকে তাহলে অনলাইন সংক্রান্ত কাজে কিন্তু বিশেষভাবে তারা সাকসেস বা সফল হতে পারে না। বুধ এবং চন্দ্র দুটোকেই ঠিক থাকতে হবে, তাহলেই কিন্তু তারা উন্নতি করতে পারে। হ্যাঁ, শুক্রের ক্ষেত্রটা ঠিক আছে, এটা আপনাকে কম বেশি আর্থিক দিক থেকে সুবিধাজনক করে তুলবো বা আর্থিক দিক থেকে অনেক বেশি হেল্প করিয়ে দেবে, এটা তো ঠিক আছে, তো যেটা দরকার। আর এক্ষেত্রে বিদেশের যে জায়গা সেটাও কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি। অর্থাৎ আমি যেটা দেখছি সেটা হচ্ছে আপনি ঘুরে ফিরে আসতে পারেন, ঘুরে যেতে পারেন বা আমাদের দেশ থেকে ঘুরতে পারেন, এটা দেখতে পাচ্ছি। কিন্তু সেটেলমেন্টের যে জায়গাটা সেটা এখনো তৈরি হয়নি। তবে হ্যাঁ, খুব টেনশন এবং প্রচুর চাপ আপনাকে দিয়ে দিচ্ছে, প্রচুর পরিমাণে টেনশন এবং চাপের জায়গাটা তৈরি করে দিচ্ছে। যে পরিমাণে উন্নতি বা যে পরিমাণে আর্থিকভাবে আপনার এগিয়ে যাওয়ার কথা ছিল ততটা কিন্তু আপনি পাচ্ছেন না বর্তমান সময়ে এই রেখাগুলোর কারণে বা চন্দ্রের কারণে। ঠিক আছে, চন্দ্র অতিরিক্ত খারাপ থাকার কারণে আপনার কিন্তু রাত্রে ঘুমের ডিস্টার্ব হবে অথবা ঘুম হবে না। ঘুম না হওয়ার জায়গাটা কিন্তু বেশি বেশি দেখতে পাচ্ছি আমি, একদম অনেকটা বেশি দেখতে পাচ্ছি।
চেষ্টা করুন একটু মাটির সাথে কানেকশন রাখা বা খালি পায়ে হাঁটা, তাহলে দেখুন অনেকটা বেশি ঘুমের জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট যে বয়সটা বিষয়টা সেটা আমি দেখবো আপনার শুক্রের ক্ষেত্রের দিক দিয়ে। শুক্রের ক্ষেত্রে যে একাধিক রেখাগুলো আমি দেখতে পাচ্ছি, অতএব ঘরের যে সাইনটার কথা বলেছেন, আপনার হাতে ঘর যেহেতু মার্শাল রেখা আছে, অতএব ঘর আপনার হবে, এ বিষয়ে আপনি নিশ্চিত থাকুন, ঠিক আছে, ঘর আপনার হবেই। এমনকি পূর্বের যে ঘর সেটাও হয়তো আছে, সে বিষয়টাও আমি দেখতে পাচ্ছি, পরবর্তীতে যে ঘর সেটাও কিন্তু হবে, এ বিষয়ে কোনো টেনশন নেই। তবে আপনার একাধিক যে পাওয়ার প্রতি ইচ্ছা, আপনার চাহিদাটা খুবই ভরপুর পরিমাণে এবং অতিরিক্ত পরিমাণে, ঠিক আছে। একদিক থেকে লাখ লাইন কেতুগত হয়ে আছে, কেতুর মাঝে এসে থেমেছে, এবং তার সাথে শুক্রের ওপরে অতিরিক্ত পরিমাণে রেখা, এবং সবই উপরের দিকে যে রেখাগুলো, এগুলো কিন্তু আপনার মনোভাবটাকে বাড়িয়ে দেবে, আরো বেশি আরো বেশি জায়গাটা তৈরি করিয়ে দেবে। অত্যাধিক বেশি পরিমাণে কি করে পাবো বা আরো বেশি করে কি করে পেয়ে নিজেকে আরো বেশি এগিয়ে নিয়ে যাবো, এই ধরনের চিন্তা ভাবনা। তো আরো বেশি জায়গা থেকে একটু কমাতে হবে, কারণ রিল্যাক্সেবল লাইফে যাওয়ার প্রতি যে ইচ্ছে, আরামায়েশে থাকার প্রতি যে ইচ্ছে, সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে আছে আপনার ক্ষেত্রে, এবং আপনি বারবার সেই পথেই যাচ্ছেন বা সেইভাবেই চলতে চাইছেন যে আরো বেশি রিল্যাক্সেবল লাইফ কি করে কাটাবো, আরো বেশি নিজেকে সাকসেস বা সফল রূপে কি করে কাটাবো, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু মাথার ভিতরে সবসময় আপনার হয়ে আছে। দেখুন, ফ্যামিলি ক্ষেত্র থেকে যে আপনি সাপোর্ট পাবেন না কথা বলা ভুল, ফ্যামিলি ক্ষেত্র থেকে সাপোর্ট পাবেন, বাইরের থেকে একটু কম সাপোর্ট পাবেন, কিন্তু আপনি এটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। আরামায়েশের দিক দিয়ে যেতে গেলে দেখতে গেলে আপনার কিন্তু অলসতার জায়গাটা বেশি বেশি করে ঘিরে ধরছে, কারণ আপনার শনির যে পজিশন সেটা অতটা বেশি স্ট্রং না। তো শনির পজিশন স্ট্রং না থাকার কারণে অলসতার দিকটা এত বেশি ঘিরে ধরছে যেখান থেকে বেরোনো হয়তো মুশকিল হয়ে পড়ছে আপনার। প্রত্যেকটা কাজে লেট হয়ে যাচ্ছে এবং তার সাথে মেন্টালি টর্চার। তো এই দিকটা দেখিয়ে দিচ্ছে কিন্তু, যেহেতু শুক্র উচ্চস্থ আছে সেহেতু ওদিকে যাওয়ার প্রতি চিন্তা ভাবনা দেখে থাকবে, কিন্তু আপনার অলসতা আপনাকে কিন্তু অনেক বেশি বাধা দেবে, এটা আপনি মনে রাখবেন। আমি মঙ্গলের পজিশনটা দেখি, মঙ্গলের পজিশনটা কিন্তু একেবারে অতিরিক্ত খারাপ না, ঠিক আছে, একটু খারাপ থাকতে পারে, কিন্তু অতিরিক্ত খারাপের যে জায়গাটা সেটা কিন্তু মঙ্গল আপনাকে দিচ্ছে না। মঙ্গলের ক্ষেত্রে যদি অতিরিক্ত খারাপ না থাকে তাহলে মানসিক এবং শারীরিক দিক থেকে তারা কিন্তু মোটামুটিভাবে স্ট্রং হয়। অতএব এই দিক থেকে কিন্তু আপনি মোটামুটিভাবে স্ট্রং আছেন এবং স্ট্রং থাকতে পারছেন, এটাই হচ্ছে অনেকটা বড় ব্যাপার। আর এই পর্যায়ে ত্রিভুজ সাইন থাকার অর্থ হলো এই বিশেষ বয়স পর্যন্ত একটা বড় ধরনের অসুবিধা বা বড় ধরনের সমস্যার হাত থেকে এটাও আপনাকে বাঁচিয়ে দিয়েছে। পরবর্তী চতুর্ভুজ সাইন থাকার অর্থ হলো এটাও কিন্তু বড় ধরনের সমস্যা, বড় ধরনের অসুবিধা, বড় ধরনের রোগ ব্যাধির হাত থেকে আপনাকে বাঁচিয়ে দিচ্ছে। অতএব এই হাত থেকে কিন্তু আপনি অনেকটা বেশি রেহাই পেয়ে যাচ্ছেন এই সমস্ত দিক থেকে। বাকি ক্ষেত্রগুলো বলতে গেলে এই লাইনটাই আপনাকে বেশি অসুবিধা করিয়ে দিয়েছে এবং পরবর্তীতে গিয়ে ধীরে ধীরে যে উন্নতির জায়গাগুলো সেটা অনেকটা বেশি ডিস্ট্রয় করিয়ে দিয়েছে। এই জাতকের হাতে সব থেকে ভালো পজিশন আমি দেখতে পাচ্ছি বুধের, এত সুন্দর পজিশনটা হয়ে আছে, মানুষের সাথে কথা বলার ক্ষমতা, মেশার ক্ষমতা, চলার ক্ষমতা, এমনকি পয়সা যখন হাতে থাকবে না পয়সা অ্যারেঞ্জমেন্টের ক্ষমতা, এগুলো কিন্তু খুব অ্যাক্টিভ হয়ে আছে হাতের ক্ষেত্রে, দারুণ হয়ে আছে। এবং রেখার যে পজিশন সেটাও দেখুন কতটা স্ট্রং হয়ে আছে। ব্যবসায়িক দিকে যাওয়ার প্রতি যে মনোভাব সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে আছে, এমনকি ব্যবসা করার প্রতি যে মনোভাব সেটাও কিন্তু অনেকটা বেশি হয়ে আছে।
দেখুন, বুধের পর্যায়টা যাদের অনেক বেশি স্ট্রং হয়ে থাকে তারা বুদ্ধিমত্তার সাথে অনেক কিছু করে নিতে পারে জীবনে, তারা এগিয়ে যেতে পারে, তাদের সাকসেস এবং সফলতার মাত্রাটা অনেকটা বেশি দেখা দিতে পারে। অতএব আপনি যে প্রশ্নটা করেছেন যে জীবনে কিছু করতে পারেননি বা সেই ধরনের বিষয়টা কিন্তু আমি দেখছি না। হ্যাঁ, এটা হতে পারে যে আপনার অসন্তুষ্টিটা ছিল। অসন্তুষ্টি কেন ছিল? কারণ আপনার শনি টু চন্দ্র কানেক্ট হয়ে আছে। তো যাদের হাতে বিষ যোগ দেখা যায় তারা কোনো কিছুর দ্বারা স্যাটিসফাইড হয় না। তবে আমি মনে করি একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে আপনার হাতের রেখা অনুযায়ী আমি যতটা দেখতে পাচ্ছি একটা বড় ধরনের ধনসমাগম আপনার জন্য ওয়েট করছে এখনো পর্যন্ত, এটা আপনি মনে রাখবেন। এবং প্রচুর উন্নতির ক্ষেত্রে হয়ে থাকে এই তিনটে রেখা দ্বারা, বিশেষ করে শনি রেখা, রবি রেখা এবং বুধ রেখা দ্বারা যদি কারোর হাতে ত্রিশূল চিহ্ন তৈরি হয় তারা কিন্তু প্রচুর কিছু করতে দেখেছি তাদের বাস্তবিক জীবনে। অতএব আপনি এটা মাথায় রাখবেন যে আপনি অবশ্যই কিছু না কিছু করতে পারবেন এবং ভালো মতোই করতে পারবেন। ঠিক আছে, সাকসেস এবং সফলতার জায়গাটা আপনার জন্য নির্দিষ্ট হয়ে আছে, এটা আপনি একবার মাথায় রাখুন। আপনি শুধুমাত্র ব্যর্থতাটাই হয়তো মাথায় রেখেছেন এতদিন, এবার সাকসেসটাকে মাথায় রাখুন এবং আপনি এর জন্য প্রস্তুতি নিন। আশা করছি আপনি ভবিষ্যতে একটা ভালো জায়গা পেয়ে যাবেন। কোনো রকম অসুবিধার ক্ষেত্র আমি কিন্তু এই ক্ষেত্র থেকে দেখছি না, এতটা ভালো পজিশন হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। নেক্সট যে পজিশন আমি আপনার হাতের পুরোটা বিচার করলে এর ক্ষেত্রে দেখা যাচ্ছে শনির পর্যায়ে একটা কালো দাগ বা তিলের আকৃতি দেখতে পাচ্ছি। আমার মনে হয় এটা কর্ম করতে, কাজ করতে গিয়ে হয়তো লেগে গেছে। যদি কাজ করতে গিয়ে না লাগে তাহলে কিন্তু একটা ব্যাপক ভালো রেজাল্ট এটা আপনাকে দিয়ে দেবে। আর এই ক্ষেত্রে শনির পজিশন কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়ে আছে, অলসতা এবং কর্মের লেট, এই দুটো জায়গা। তবে মানসিক অত্যাচার, একা একা থাকার প্রবণতা, কর্মের ক্ষেত্রে বাধা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেবে। তবে এক্ষেত্রে যদি কালো দাগটা প্রপার থেকে থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে, কালো দাগ কিন্তু আপনাকে প্রচুর অসুবিধার যোগ তৈরি করিয়ে দেবে, প্রচুর সমস্যার জায়গা তৈরি করিয়ে দেবে। কর্মক্ষেত্রে কিন্তু বিশেষভাবে রেজাল্ট আপনাকে পেতে দেবে না, বারবার সমস্যার জায়গাগুলো তৈরি করিয়ে দেবে। এই সমস্ত বিশেষ পর্যায়গুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি ক্লিয়ারলি। নেক্সট পর্যায়ের যে বিষয় সেটা দেখুন, এই পর্যায়ে একটা চতুর্ভুজ টাইপের সাইন হয়ে আছে। যদি এটা প্রপার হয়ে থাকে, যদিও ক্লিয়ার হয়নি এখনো, যদি প্রপার চতুর্ভুজ সাইন এই পর্যায়ে দেখা যায় তাহলে কিন্তু তারা জীবনে প্রচুর উন্নতি করতে পারবে। যেমন যদি চতুর্ভুজ সাইন তৈরি হয় তাহলে এরা ভালো তার্কিক হয়ে থাকে, তর্ক ক্ষমতা এবং বুদ্ধির যে জায়গা সেটা অনেকটা বেশি হয়ে থাকে। এমনকি তর্ক দিয়ে এদের সাথে কেউ কিন্তু জিততে পারে না, এই বিষয়টা মনে রাখা দরকার। যাদেরই বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন দেখতে পেয়েছি আজ পর্যন্ত, তারা প্রপার সাকসেস এবং সফলতা পেয়েছে জীবনে। তারা বাস্তবিক অর্থে প্রচুর কিছু জানতে পেরেছে এবং জানা এবং বোঝা এবং শেখার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে আছে তাদের ক্ষেত্রে, এটা মনে রাখার দরকার।
আর বৃহৎ চতুর্ভুজ যদি কাদের কারোর হাতের ক্ষেত্রে থেকে থাকে তাহলেও কিন্তু এটা প্রচুর একটা অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি উন্নতির যে জায়গা সেটা তৈরি করিয়ে দেয়। ক্রস সাইন আছে হাতের ক্ষেত্রে, বৃহস্পতির পর্যায়ে যদি ক্রস সাইন থেকে থাকে, বৃহস্পতির পর্যায়ে যদি ক্রস সাইন থেকে থাকে তারা খুব ভালো মানে বুঝিয়ে কথা বলার যে ক্ষমতা সেটাও কিন্তু থেকে থাকে। যেমন বুধের পর্যায়ে আপনার ভালো হয়ে আছে, অতএব বিভিন্ন মানুষের সাথে মেশা এবং কথা বলার ক্ষমতা এবং সুমিষ্ট ভাষী হওয়া, বিশেষ করে ক্লিয়ার কাট পরিষ্কার ভাষায় বুঝিয়ে কথা বলা। এবং তার সাথে আরো একটা জিনিস হলো যে যেমন বয়সের মানুষ তার সাথে তেমন ভাবে বুঝিয়ে বা গুছিয়ে কথা বলা। এবং এই ক্ষেত্রে যেহেতু ক্রস সাইন আছে সেহেতু কিন্তু এই যে কথা বলার জায়গাটা আপনার খুব অ্যাপ্রোপ্রিয়েট, খুব সুন্দর হয়ে থাকবে, খুব দারুণ হয়ে থাকবে। তবে একটা সাইড নিচস্থ হয়ে যাচ্ছে, কনফিউশন একটু দেবে, একটু অসুবিধার যোগ, দুর্ভাগ্য একটু লাগছে, এটাও দেখতে পাচ্ছি। প্রথম জীবনে সাকসেস এবং সফলতার মাত্রাটাও একটু কম ছিল, একটু বেশি বয়সের থেকে উন্নতিটা আপনার ছিল, এটাও পরিষ্কার দেখা যাচ্ছে আপনার হাতের ক্ষেত্রে। আমি যখনই আপনার হাতের ক্ষেত্রে হার্ট লাইনটা দেখছি, হার্ট লাইনটা কিন্তু অধিক পরিমাণে এই ক্ষেত্রে একটু খারাপ হয়ে আছে। আর যখনই হার্ট লাইনের পজিশন একটু খারাপ হয়ে থাকে এবং একাধিক এরকম ফোট ফোট টাইপের রেখা হয়ে থাকে, এগুলো কিন্তু ভালো না। কারণ এগুলো আপনার বিশেষ করে শারীরিক রোগ ব্যাধির যে জায়গা সেগুলো বেশি বেশি করে বৃদ্ধিপ্রাপ্ত করাবে। আর দু নম্বর যে পুরো প্রবলেম সেটা হলো রিলেশনশিপের যে নিজস্ব ক্ষেত্র, ঠিক আছে, রিলেশনশিপের যে ক্ষেত্র সেটা কিন্তু প্রচুর বেশি পরিমাণে খারাপ করিয়ে দেয় যদি কারোর হাতে হার্টলাইন খারাপ থেকে থাকে। তো আপনার হাতে হৃদয়রেখার পজিশন দেখে আমি বুঝতে পারছি যে রিলেশনশিপ সংক্রান্ত যে প্রবলেমের জায়গা সেটা কিন্তু মোটামুটিভাবে ভালোই থাকবে, এটা আপনার মাথায় রাখার দরকার। মঙ্গলের নিজস্ব পজিশন যদি দেখতে হয় তাহলে মঙ্গলের নিজস্ব পজিশন যে অনেকটা বেশি ভালো সেটাও কিন্তু না, তবে মোটামুটি একটা ভালো পজিশন, একটা ভালো সিচুয়েশন এক্ষেত্রে তৈরি করছে। আর মঙ্গলের পজিশন যাদের মোটামুটি ভালো থেকে থাকে তারা সাহসিকতার সাথে জীবনে এগিয়ে যেতে পারে। তবে একাধিক রেখা আছে, শত্রু বৃদ্ধির যে প্রবণতা সেটাও কিন্তু অনেকটা বেশি হয়ে আছে, এটাও মাথায় রাখার দরকার। আর বেশিরভাগ যে শত্রুগুলো দেখা দেবে আপনার সেগুলো কিন্তু গুপ্ত শত্রু, গুপ্ত শত্রুর যে প্রাদুর্ভাব সেটা কিন্তু আছে। হ্যাঁ, ধৈর্যের সাথে কর্ম করার যে প্রভাব সেটা ইদানিং অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, যার কারণে দুটো রেখাই কিন্তু একসাথে যুক্ত হয়ে আছে আপনার, মস্তিষ্ক রেখা এবং আয়ু রেখা। অতএব সঠিক নির্ণয় নিয়ে সঠিক কাজ করার ব্যাপার, তবে এই ডিসিশনটা আপনি সঠিকভাবে নিতে পারেননি, ঠিক আছে। আপনার যত বয়সটা বেশি বেড়েছে ততই আপনি ডিসিশনটা ভালোভাবে নিতে পেরেছেন। মনে করুন আপনি কোনো একটা কাজের সাথে যুক্ত থাকতে চাইছিলেন একটা সময়, এবং সেই কাজের সাথে আপনি ভালোভাবেই যুক্ত হতে পারতেন, এ বিষয়ে কোনো নিঃসন্দেহে বলা যেতে পারে। কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে কোনো একটা কারণের জন্য হয়তো আপনি ভেবেছিলেন যে আমি এর থেকে বেটার কাজ পাবো বা এর থেকে ভালো পজিশন বা সিচুয়েশন নিজের থেকে তৈরি করতে পারবো, এই পজিশনটার কারণে আপনি সেই কাজটায় মনোযোগী হতে পারেননি। কিন্তু একটা সময়ের পরে গিয়ে আপনি যখন দেখলেন যে সেই কাজই আপনার করা দরকার, তখন কিন্তু আপনি সেই কাজে অনেক বেশি ব্রতী হয়ে গেলেন। তো এই জায়গাগুলো আপনার হাতে এতটা বেশি পরিষ্কার দেখা যাচ্ছে যেটা বলার নয়। অর্থাৎ কর্মের থ্রু দিয়ে উন্নতির জায়গা কিন্তু আপনার হাতে মোটামুটি ভালোই আছে, তবে ডিসিশন মেকিং প্রসেসটা একটু হার্ড করার দরকার আছে, একটু শক্ত করার দরকার আছে, তাহলে কিন্তু প্রচুর উন্নতি আপনি করতে পারবেন। আপনার হাতে মস্তিষ্ক রেখার যে বিষয় সেটা কিন্তু পুরোপুরি চন্দ্র পর্যন্ত ঢালু হয়ে গেছে এবং চন্দ্র পর্যন্ত চলে গেছে। তো যাদের হাতে মস্তিষ্ক রেখা চন্দ্র পর্যন্ত চলে যায় তাদের ক্ষেত্রে বলতে গেলে যে চিন্তা ভাবনার জগৎটা অনেক বেশি উন্মুক্ত হয়ে থাকে, তারা অনেক বেশি সঠিক চিন্তা ভাবনার মাধ্যমে সঠিকভাবে উন্নতির যে জায়গা বা প্রচেষ্টা যা কিছু থাকুক না কেন সেটাকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারে। এদের ভিতরে ট্যালেন্ট থেকে থাকে, জানা, বোঝা, শেখা এবং বিভিন্ন কিছু করার যে ক্ষেত্র সেটা কিন্তু খুব ভালো থেকে থাকে যাদের হাতের ক্ষেত্রে এরকম থেকে থাকে তাদের। মস্তিষ্ক রেখার ক্ষেত্রে যদি চন্দ্র পর্যন্ত থেকে যায় তাহলে তারা কিন্তু অবশ্যই জীবনে একটা ভালো পজিশন পেয়ে যায়। হ্যাঁ, তবে কল্পনা প্রবণ হয়ে থাকে। আপনার ভিতরে কিন্তু কোনো না কোনো ট্যালেন্ট অবশ্যই থেকে থাকবে, আপনি দেখতে পারেন গান, কবিতা, গল্প বা সেই রকম ধরনের। তবে হ্যাঁ, একটা রেখা এখান থেকে আপনার বুধ পর্যন্ত চলে গেছে, আপনার তো ব্যবসায়িক হওয়া উচিত আমি যতদূর মনে করছি। এবং এরকম থাকলে তারা কিন্তু প্রচুর ট্যালেন্টেড হয়ে থাকে। মনে করুন কোনো একটা লোক কোনো একটা আইডিয়া নিয়ে চিন্তা ভাবনা করছে যে কোনো একটা আইডিয়া সে লাগাতে চাইছে, আপনার ব্রেন এতটা উন্নত যে আপনি তার আগে সেই কাজটা করে বসে আছেন। ঠিক আছে, আপনার কাজটা যেখানে শেষ হয়ে গেছে অন্যরা সেখান থেকে শুরু করছে। তাহলে এত বেশি উন্নতি যোগ আপনার হাতে থাকা দরকার। এবং যতটা উন্নতি যোগ আমি দেখতে পাচ্ছি সবকিছু ফর্টির পরে হয়েছে, চল্লিশের পরে থেকে উন্নতির যে জায়গাটা সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, এই জায়গাটা আমি প্রপার দেখতে পাচ্ছি। তো আপনার কথার সাথে কিন্তু অতটা বেশি মিল পাচ্ছি না। হ্যাঁ, হতে পারে মানসিক অশান্তি, মানসিক টেনশন, শারীরিক ক্ষমতা বিলুপ্তকরণ, তারপরে মনে করুন যে বিলুপ্তি হওয়া, তারপরে মনে করুন যে চন্দ্র খুব ডিস্টার্ব থাকার কারণে পেটের প্রবলেম, রাত্রে ঘুমের ডিস্টার্ব, এবং এমনকি টেনশন অতিরিক্ত পরিমাণে হয়ে থাকা, এগুলো হতে পারে। এ বিষয়ে আমি নিঃসন্দেহে আপনাকে বলে যেতে পারি যে এরকম বিষয়গুলো কিন্তু পুরোপুরি পরিষ্কারভাবে দেখা দিচ্ছে আপনার হাতের ক্ষেত্রে। তবে হ্যাঁ, রেখার যে পজিশন সেগুলো কিন্তু মোটামুটিভাবে ভালো হয়ে আছে। আমি আপনার পূর্ণ হাতটা একবার বিচার করব, তাহলে কিছু কিছু ধারণা এক্ষেত্রে একদম স্ট্রংলি দেখা যাবে। এই যে কেটে কেটে অবস্থান করার অর্থ হলো স্যাটিসফাইড না হতে পারা, এবং কেটে কেটে অবস্থান করার অর্থ হলো মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে চলে যাওয়া, এই বিষয়গুলোতে কিন্তু থাকতে পারে। এক্ষেত্রেও কিন্তু এটা, হ্যাঁ, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখতে চাইছেন কিন্তু হয়তো সময় মতো আপনি পারছেন না, এই বিষয়টাও কিন্তু আমি অনেক পরিষ্কার দেখতে পাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে আপনার একটা হিম্মত স্বভাব, নিজেকে স্ট্রংলি গড়ে তোলার মনোভাব, নিজের সাকসেস এবং সফলতার দিকটা অতিরিক্ত বেশি পরিমাণে দেখা, সবসময়ের জন্য নিজেকে একটা উচ্চ আসন দেওয়া, একটা পজিশন দেওয়া, নিজেকে সাকসেস সফলতার দিকে নিয়ে যাওয়া। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যাদের আঙুলের ক্ষেত্রে নটস অনেক বড় বড় থেকে থাকে তারা কিন্তু অনেকটা বেশি বলতে গেলে, যাদের আঙুলের ক্ষেত্রে হাতের ক্ষেত্রে নটস অনেক স্ট্রংলি থেকে থাকে, অনেক ডেভেলপমেন্ট হয়ে থাকে, এরা ব্যক্তিগত জীবনে প্রচুর উন্নতি করতে পারে এবং এদের কথা বলার ক্ষমতাটা কিন্তু অনেকটা বেশি হয়ে থাকে, এদের স্ট্রংলি কথা বলার ক্ষমতা হয়ে থাকে। আমি যদি আঙুলের এই পজিশনটা দেখে থাকি তাহলে কিন্তু মিডিয়াম পজিশনে থেকে কি করে উন্নতি করব, সবাইকার সাথে থেকে কি করে উন্নতি করব, কেউ যেন খারাপ না বলে সেই ধরনের কাজ কি করে করবো, এই ধরনের মনোভাবগুলো কিন্তু অনেকটা বেশি হয়ে আছে। খাড়া খাড়া রেখা আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকার সাথে সমানভাবে মিশে কি করে চলবো, সবাইকে সবাইকার সাথে একই লেভেলে কি করে চলবো, এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনার হাতে অনেকটা বেশি স্ট্রং হয়ে আছে। শুক্রের ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু খুব একটা বেশি ভালো না, সাময়িক অসুবিধার যোগ এই ক্ষেত্র থেকে তৈরি করিয়ে দেয়, তো সেদিকেও একটু মাথায় রাখা দরকার আছে। বিবাহ রেখার ক্ষেত্রে দুভাগে না, বিবাহ রেখার ক্ষেত্রে দুভাগ নেই।
এই পজিশনটা একবার দেখা দরকার আছে আপনার হাতের ক্ষেত্রে, রেখাটাও ক্লিয়ার এসছে অনেক। এই জায়গাটা অনেকটা বেশি দীর্ঘ জায়গা নিয়ে নিয়েছে, অতএব সাংসারিক ক্ষেত্রে যে অনেক বেশি অসুবিধা হবে সেটা না, তবে বৃহস্পতি ছোট থাকার জন্য একটু মনের ভেতরে টেনশন হবে এবং কম বেশি সাকসেস বা সফলতার মাত্রা আপনার হাতের ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন। এবার আসে আপনার বয়সের ক্ষেত্রে, বয়স যেহেতু বান্ন আছে, এরপরে আমি বলে দিয়েছি অলরেডি, এরপরের যে বিষয়গুলো সেগুলো কিন্তু মোটামুটিভাবে ভালো হয়ে যাচ্ছে। আর এই রেখাটা এদিকে গেলে আর এই রেখাটা এদিকে গেলে আপনি বিদেশে আসতে পারবেন, কোনো অসুবিধা এই ক্ষেত্র থেকে আমি তেমনভাবে দেখছি না, ঠিক আছে। আর ক্ষেত্র বিশেষে অনেক বেশি রোমান্টিকতার পরিচয় আপনি দিতে পারবেন, ঠিক আছে। জীবনসঙ্গীর সাথে খুব ভালোভাবে টাইম স্পেন্ড করতে পারবেন, খুব ভালোভাবে চলতেও পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু জীবনসঙ্গীকে নিয়ে বিশেষ করে ফ্যামিলি লাইফ নিয়ে একটু টেনশন কিন্তু থাকবে আপনার, বৃহস্পতি যেহেতু ছোট পজিশন নিয়ে নিয়েছে সেই জন্য। আশা করি কম বেশি বর্ণনা আপনি পেয়ে গেছেন, একদম ডিটেলসে বলার চেষ্টা করলাম। ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।